কেউ যদি 100 গ্রাম কিনতে চায়,
হ্যাঁ, 100 গ্রামও দিতে হবে, 50 গ্রাম কিনতে হলে 50 গ্রাম দিতে হবে।
50 গ্রামও বিক্রি করবেন?
হ্যাঁ, দিতে হবে। দোকানদার না দা, যেটা কাস্টমার যেটা খুঁজতে আমি দিতে হবে।
দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিক আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছেন?
এটা মুরগি বিক্রি করতেছে আমরা
আচ্ছা, মোটামুটি ভালো আছেন। তা মোটামুটি কেন ভালো আছেন?
মোটামুটি এইভাবে, মানে সারাদিন সকালে মানে মুরগি নিয়ে আসবো, বিকালে এসে বাঁচলাম, মোটামুটি এরকম ভাবে কাস্টমার।
বিক্রি হয়েছে কিরকম?
হ্যাঁ, বিক্রি হয়েছে আর কয়েকটা আছে।
বিক্রি হয়েছে?
আর সকালে হ্যাঁ, ফার্মের মুরগি, ব্রয়লার
আচ্ছা, এগুলো কি সব ফার্মের মুরগি, ব্রয়লার? ব্রয়লার এগুলো কেজি কত করে দাদা?
আমরা কিনতে হয় জীবিত দাদা 160 টাকা, এখন বিক্রি করতেছে 280 টাকা আমরা।
আচ্ছা আচ্ছা, জীবিত কিনতে হয় 160 টাকা, আর বিক্রি করতেছেন
হ্যাঁ, 160 টাকা আমরা বিক্রি করতেছে 280 টাকা।
280 টাকা। কিন্তু আপনারা বিক্রি করার সময় তো শুধু তো মাংস বিক্রি করেন, আর আপনারা কেনার সময় তো এটা পশম সব সহ বিক্রি,
হ্যাঁ, মাংস বিক্রি সবগুলো মানে আতরে তাতরে মানে ফোট টোট সবগুলো করে পরিষ্কার করতে হয় সুন্দরভাবে, মানে হলুদ টলুদ করে মানে আতরে তাতরে ভালো বিক্রি করতেছে।
সব কিন্তু বিক্রি করার সময় পরিষ্কার করে সুন্দরভাবে শুধু মাংস বিক্রি করেন। আচ্ছা, এই জন্য একটু দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি, মানে 280 টাকা বিক্রি করতেছে।
তো যার যতটুকু প্রয়োজন সে তো ততটুকুই কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে 250 গ্রাম, 500 গ্রাম, 700 গ্রাম, এত মনে হয় 1000 গ্রাম, মানে যা খুঁজে আর কি।
কেউ যদি 100 গ্রাম কিনতে চায়,
হ্যাঁ, 100 গ্রামও দিতে হবে, 50 গ্রাম কিনতে হলে 50 গ্রাম দিতে হবে।
50 গ্রামও বিক্রি করবেন?
হ্যাঁ, দিতে হবে। দোকানদার না দা, যেটা কাস্টমার যেটা খুঁজতে আমি দিতে হয়।
আসলে সবার তো দেখা যাচ্ছে সামর্থ্য নাই, যে যতটুকু সামর্থ্য সে বিক্রি করেন।
সবাই তো হ্যাঁ না, এইভাবে দিতে, এইভাবে দিতে হয়।
যাক, এটা খুবই ভালো দাদা, ধন্যবাদ। দর্শক, এই জায়গাটার নাম কি দাদা?
সুনিপুর বাজার।
শনিরপুর বাজার, খাগড়াছড়ি।
হ্যাঁ হ্যাঁ, খাগড়াছড়ি।
দর্শক আপনারা শুনেন এই দাদার মুখে আসলে যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আসলে তারা বিক্রি করে। কার যদি 50 গ্রাম কেনার সামর্থ্য থাকে 50 গ্রামই তারা বিক্রি করে এই ব্রয়লার মুরগি। তো দাদা এখন কি অবস্থা আসলে, দেশের কি অবস্থা আসলে, বেচা কিনা সব মিলে?
হ্যাঁ হ্যাঁ, সেটা দাদা এভাবে আমি জানি না দাদা, এটা বলতে পারবে না আমি। এবার চলতেছে চলছে,
আগে কি বেশি বিক্রি হতো নাকি না এখন একটু কম, বা কি অবস্থা?
এটা তো আমি বলতে পারবো না দাদা, আমি তো জানি না এখন।
আপনাদের কোন দিন বেশি বেচা কিনা হয়?
বেচা কিনা তো একটু কম হয়েছে দাদা।
শুক্রবার একটু বেশি হয় না?
হ্যাঁ, শুক্রবারে, হ্যাঁ, শুক্রবার শনিবার একটু বেশি হয়, এমনি রবিবার সোমবার একটু কম বেচা কিনা হয়।
আচ্ছা, মানে সাপ্তাহিক ছুটির দিন একটু বেশি হয়,
আজকে মঙ্গলবার তো বাবনছড়া বাজার আছে, মানে যেগুলো তো বেচা কেনা কম হয়।
সাপ্তাহিক ছুটির দিন বেশি বেচা কেনা হয়,
হ্যাঁ, শুক্রবার আর বৃহস্পতিবার, তারপর শনিবার বাজার বেশি কেনা হয়।
শুক্র শনিবার বেশি বেচা কেনা হয়। তো এই বাজার কটা পর্যন্ত থাকবেন আপনারা?
এই বাজার 8টা পর্যন্ত থাকে রাত।
8টা পর্যন্ত থাকবেন?
হ্যাঁ, সকাল 6টা হইতে 8টা পর্যন্ত থাকে।
8টা পর্যন্ত থাকবেন। তো এটা কি প্রথমে কি এটা কি সিদ্ধ করেন নাকি এটা চামড়া মানে?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ করতে হয়, মানে গরম পানি দিয়ে ফোটটা ফেলতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরম পানিতে ফোট দিয়ে তারপর ফেলাইয়া তারপর পড়তে হবে, হলুদ দিয়ে আবার পড়তে হবে।
ও তার মানে গরম পানি দিয়ে পরিষ্কার করে সুন্দরভাবে তারপরে আসলে বিক্রি করতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই খাগড়াছড়ি, যার যতটুকু প্রয়োজন সে প্রয়োজন অনুযায়ী তারা এখানে বিক্রি করে।
বুঝছো দা, বুঝছো?
আধা কেজি 100 টাকা, 100 টাকা দিতেন।
100 টাকার এক দাদা এসেছে, 100 টাকার আসলে সে মুরগির মাংস নেবে এবং 100 টাকায় সে মাপ দিয়ে দিচ্ছে।
111 টাকা আছে, 100 টাকা দিয়ে।
আচ্ছা, 111 টাকা দাম আসছে, 100 টাকায় সে নিচ্ছে। মানে তার সুবিধার আর কোনো কিছু প্রয়োজন নেই, সে বাসায় রান্না করে খাওয়া, আর কোনো ঝামেলা নেই।
হ্যাঁ।
ফ্রেশ মাংস।
একবার ফ্রেশ। আপনি তো ভাইরাল হয়ে গেছে বলাই, একবারে ভাইরাল করে দিছে।
ওনার তোলা উনি মালিক, উনি কর্মচারী।
কোনটা?
উনি মালিক, উনি এনাদের কর্মচারী, ওনার তোলেন।